আমি এখন যে মোবাইলটা চার্জ দিচ্ছি কিংবা এই ভিডিওটা দেখছি, কখনো ভেবেছি এই বিদ্যুৎটা কোথা থেকে এলো? চল ঘুরে আসি বিদ্যুৎ উৎপাদনের সেই যাত্রাপথে। খুব সহজ ভাষায় জানি কিভাবে বিদ্যুৎ তৈরি হয়। বিদ্যুৎ উৎপাদনের মূল সূত্র শক্তি পরিবর্তন। প্রাকৃতিক শক্তিকে রূপান্তর করে তৈরি করা হয় বিদ্যুৎ। এই শক্তির উৎস হতে পারে প্রবাহিত পানি, দাহ্য জ্বালানি যেমন কয়লা বা গ্যাস, সূর্যের আলো, বাতাসের গতি, এমনকি যান্ত্রিক ঘূর্ণনও। একটা সাধারণ বিদ্যুৎ কেন্দ্রে প্রথমে জ্বালানি পুড়িয়ে পানি গরম করা হয়। এই পানি থেকে তৈরি হয় প্রচণ্ড চাপের বাষ্প। এই বাষ্প ঘুরিয়ে তোলে বিশাল একটি টারবাইন, আর টারবাইন ঘোরে একটি জেনারেটরের সাথে, আর এই জেনারেটরই তৈরি করে বিদ্যুৎ। জেনারেটর এক ধরনের যন্ত্র, যেখানে চুম্বক আর কয়েল একে অপরের চারপাশে ঘুরে। এই ঘূর্ণন থেকেই তৈরি হয় ইলেকট্রিক কারেন্ট, মানে বিদ্যুৎ। আজকাল আমরা পরিবেশ বান্ধব উপায়ে বিদ্যুৎ তৈরি করছি, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি আর জলবিদ্যুৎ। এই পদ্ধতিগুলোতে কোনো ধোঁয়া নেই, নেই কোনো দূষণ। তাই এই সব পুনর্ব্যবহারযোগ্য শক্তির উৎসই ভবিষ্যতের জন্য সেরা উপায়। বিদ্যুৎ উৎপাদন একটা বিশাল যাত্রা, প্রকৃতি থেকে তোমার ঘরের সুইচ বোতাম পর্যন্ত। তাই আসো, বিদ্যুৎ বাঁচাই, কারণ প্রতিটি ইউনিট উৎপাদনে রয়েছে প্রকৃতির বড় একটা অবদান। ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। বিজ্ঞান নিয়ে আরও মজার ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা।